Guys, good afternoon, welcome to my channel Fan Vlogger. আশা করছি ভালো আছো তোমরা সবাই, আর আমি তো খুব ভালো আছি। তো আশা করি তোমরা থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো কেন আমি এত ভালো আছি। কিন্তু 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 একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে আমি ভিডিওটা স্টার্ট করছি আজকে মানে কুড়ি নভেম্বর আজকের থেকে, অ্যান্ড ভিডিওটা কন্টিনিউ চলবে হচ্ছে একুশে নভেম্বর রাত্রি পর্যন্ত। তো যাই হোক, আমি এখন নতুন একটা আইডিয়া পেয়েছি, এরকমই এখন আশা করি ভিডিওগুলো পাবে তোমরা। তো এখন হচ্ছে কি বলবো, আজকে বললামই তোমাদের কুড়ি নভেম্বর, অ্যান্ড আমার সকাল সকাল উঠে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান ধান করে ফ্রেশও হয়ে নিয়েছি, এখন একটু বেরোচ্ছি। অ্যান্ড যাই হোক, এখন বেরোচ্ছি, তার চেয়েও বড় কথা যেটা ইম্পর্টেন্ট কথা আছে সেটা বলে ফেলি আগে। এখন আপাতত ঘরে আমি একা আছি, কিন্তু জয়দীপ গেছে কাজে। সকালে উঠে খাওয়া দাওয়া ব্রেকফাস্ট সব কিছু কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে গেছে, কিন্তু আমার মনে হয় ও আজকে খুব একটা মানে কাজের প্রেশার নিয়ে হয়তো তাড়াতাড়ি চলে আসতে পারে। অ্যান্ড বিকেলবেলার থেকে অ্যাকচুয়ালি আমি ইচ্ছে ছিল আমার ভিডিওটা স্টার্ট করার, কিন্তু সেটা আর হবে না, তাই ভাবলাম এখনই করে নিয়ে এখনই তোমাদের সঙ্গে সব ইনফরমেশনগুলো শেয়ার করে রাখি। অ্যান্ড বিকেলে তোমরা নর্মালি হয়তো ভিডিও দেখবে। তো যেটা সবথেকে বড় কথা সেটা হচ্ছে যে কালকে আমাদের anivarsary, অ্যান্ড আমার ইচ্ছা আছে ছোট্ট মতো একটা সেলিব্রেশন করার। আর দেখো, আমি আমার জীবনে যাই করি না কেন সবটাই আমি ব্লগের মাধ্যমে তুলে মানে কি বলবো একটা মেমোরি হিসেবে রাখতে চাই। আর এরকম একটা মেমোরি থাকলে আমার মনে হয় না খুব একটা খারাপ হয়, ভালোই হয়। দেখো, আমার চ্যানেলে কজন ভিডিও দেখছে কজন না সেটা চিন্তা করে আমি ভিডিও বানাই না। আমার বেসিক্যালি ভালো লাগে ভিডিও বানাতে, তাই আমি বানাই। কটা সাবস্ক্রাইবার আসছে কটা না, আমি অত ধ্যান লাগাই না ওটার দিকে, কিন্তু হ্যাঁ একটাও সাবস্ক্রাইবার যদি আসে তো আমার ভালো লাগে। তো যাই হোক, এখন ব্যাক টু the পয়েন্টে যেতে হবে, নাহলে আরও লম্বা হয়ে যাবে দিনটা অ্যান্ড ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। <clears throat> তো এখন ভেবেছি যেটা তোমাদের বললাম ছোট্ট মতো সেলিব্রেশন করবো, সেই কারণে আমি আজকে বিকালবেলাতে ক্লাস আছে, ক্লাসে বেরোবো অ্যান্ড ক্লাস ক্লাস করিয়ে বাড়ি ফেরার সময় টুকটাক কিছু কেনাকাটি করবো অ্যান্ড তখন তোমাদেরকে আবার দেখাবো। অ্যাকচুয়ালি আমি ডেকোরেশনের জন্য জিনিসপত্র আগের থেকে কিনে রেখেছি, কিন্তু একটা ছোট্ট মতো কেক আনার ইচ্ছা আছে, তো সেগুলো তোমরা বিকেলে দেখতে পারবে। অ্যান্ড রাত্রিবেলা তোকে সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা আছে। আমার মনে হয় না ওকে সারপ্রাইজ দেওয়ার থেকে আমি নিজে সারপ্রাইজ হয়ে যাবো, কারণ আমি কী বলবো সারপ্রাইজটা না ঠিক মতো পেশ করতে পারি না। এর আগেও একবার হয়েছিল, আমি সব রেডি রেডি করে রেখেছিলাম অ্যান্ড ওর বার্থডে টাইমে আমি নিজে ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমি জানি না আজকে কী হবে। তারপরে আবার ডেকোরেশন করার একটা ব্যাপার আছে, মানে আমি বেলুন ফোলাতে পারি না, তো জানি না কী করবো, যা হবে সবটা তোমাদের দেখাবো ঠিকই। অ্যান্ড এখন যাচ্ছি আমি একটু সেলাইয়ের দোকান, মানে আমার কয়েকটা ড্রেস একটু ফিটিংস করার আছে সেই কারণে তো বেরোনো যাক। অ্যান্ড বিকেলবেলা থেকে হয়তো ভিডিওটা আবার কন্টিনিউ হবে, কারণ বিকেলবেলা ও বাড়ি ফেরার পর আমার একটু পার্লারও যাওয়ার আছে, আর তারপর ক্লাসে যাব, হয়তো তখন থাকবে, সে কারণে কিছু বলতে পারবো না, তাই আগের থেকে সবটা তোমাদেরকে বলে রাখলাম।
যাই হোক, আমি তো রেডি হয়ে চলে এসেছি ক্লাস করাতে। আর এই মানে এখন ভিডিওটা স্টার্ট করছি তার কারণটা হচ্ছে যে এখন আমি ক্লাস করাতে এসেছি চন্দ্রজা। একদম যখন ক্লাস করাতে এসেছিলাম ছোট্ট ছিল, প্রায় দুই বছর আমরা ক্লাস করেছি একসাথে। অ্যান্ড যাই হোক, আজকে ওকে বাই বাই করার টাইম চলে এসেছে, কারণ ও চলে যাচ্ছে কলকাতায়। অ্যান্ড আজকে আমাদের লাস্ট ক্লাস একসাথে। অ্যান্ড যাই হোক, আমি তো খুব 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 পরিমাণ মিস করবো ওকে।
আমিও।
মানে আমার খুব কিউট স্টুডেন্ট ছিল, অ্যান্ড খুব ভালো মতো কথা শুনতো, যেটাই বলতাম সেটাই করতো। অ্যান্ড ও দেখো আমাকে এটা গিফট করেছে, একটা হাতে লেখা লেটার, এটা তো আমার জন্য অনেক বড় জিনিস। যাই হোক, এটাই বলবো যে ও ভালো করে পড়াশোনা করুক, ভালো করে ড্রয়িং করুক, সব কিছু ভালো করে শিখুক অ্যান্ড বড় হোক অনেক। Bye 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 bye. এটা তোমাদের একবার দেখাই, এই দেখো, এই তোমার লেখা কার্ডটা। এই দেখো কত সুন্দর ড্রয়িংও আবার একটা। আর এই দেখো, যাই হোক এখনও ক্লাস করছে। অ্যান্ড ক্লাস হয়ে গেলে আমি যাব আরও একটা ক্লাসে, অ্যান্ড তারপর যাব আমি আলিপুর। চলে আসলাম আমি এখন কেকের দোকান যাবো অ্যান্ড কেক প্যাক করাবো, তারপর সোজা বাড়ি। ক্লাস ক্লাস সব কমপ্লিট, এখন জাস্ট কেকটা নেওয়াই বাকি আছে। তো নেওয়া কমপ্লিট অ্যান্ড এখন ওয়েট করছি অটোর। আর এখান থেকে সোজা নর্থ পয়েন্ট পর্যন্ত অটো পাওয়াটা একটু চাপের। যাই হোক দেখি কিছুক্ষণ দাঁড়ানোর পর I think পেয়েই যাবো। চলে এসেছি আর মনে হচ্ছে যেন যুদ্ধ জয় করে বাড়ি এলাম আমি। অ্যান্ড যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি বলতো, ওকে না মানে ওকে লুকিয়ে আমি কিছু করি না, তো সেই কারণে একটু মানে আজব ফিলিং হচ্ছিলো। মানে সারপ্রাইজ দেওয়ার চক্করে ওকে তো জানাইনি কিছু যে আমি আলিপুর যাবো, টিউশন থেকে আলিপুর গিয়ে তারপর বাড়ি আসবো। আর এটা না অনেক দিন থেকে ঠিক করে রেখেছিলাম যে এইভাবেই করবো, সেই জন্য একটু মানে কি বলবো কেমন একটা যেন লাগছে। যাই হোক, আপাতত এখন ফ্রেশ হবো অ্যান্ড তারপর দেখছি আমি কি করতে পারবো। আমি জানি না আমি কতটা কি ডেকোরেশন করবো, আমি কি করবো আমি জানি না। ও আদৌ সারপ্রাইজ হবে না আমি নিজে সারপ্রাইজে বসে থাকবো আমি জানি না। তাই যা হচ্ছে না সবটা তোমাদেরকে দেখাবো। আর কি বলবো তোমাদেরকে, চলো আপাতত আমি একটু ফ্রেশ হইনি, তারপর আবার কথা বলছি। এই বিরল দৃশ্য আমি ক্যামেরা বন্দি করতেছি।
আমি কি
স্পেশাল শেফ অল্পখানি করে হয়ে গেল।
যাই হোক, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব শেষ, খাওয়া দাওয়া করে চলে আসছি। রান্না বান্না খাওয়া দাওয়া করার পর গিয়ে আমি লাগালাম এখন নেল পালিশ। জানিও প্লিজ কেমন কালারটা, আমি অনেকদিন আগে নিয়ে রেখেছিলাম, আর এরকম নিউড টাইপের কালার আমার এত ভালো লাগে যে বলার কথা না। এখন দেখতে থাকো ভিডিওটা, তোমাদের আগেই বলে রেখেছিলাম সব কিছু, এখন দেখো কি হয় কি না। ওকে দিয়ে ডেকোরেশনের আইটেমগুলো সব সেট করাচ্ছি, কারণ আমার পক্ষে না বেলুন ফুলানো একদম সম্ভব না। আমি বেলুন ফুলাইতে পারিও না, কোনোদিন ফুলাই নাই, মুখের মধ্যে ফুলাইছি শুধু একটুখানি, একদমই পারি না। আর এই দেখো আমি ডেকোরেশনের জন্য অনেক কিছু আনছি, সব কিছু আলাদা করে ভিডিও বানানো আছে, পরে দেখাবো তোমাদের। দেখো আমাদের ডেকোরেশন মোটামুটি ডান, ফাইনালি আমি যেরকম মানে চিন্তা করে রাখছিলাম সেরকম হচ্ছে। আর এই দেখো ফুল ডেকোরেশন, যদিও বা আমার একার দ্বারা এটা একদমই সম্ভব হয় নাই, ও আমাকে যথেষ্ট হেল্প করে দিয়েছে। যাই হোক, অনেক খুশি খুশি ফিল হচ্ছে আমার। ফুল তুলে খাচ্ছে ছোট বাচ্চার মতো। আর হয়ে গেল আমাদের কেক কাটিং করা, কেক কাটিং টাটিং সব কমপ্লিট। আমার তো পুরো খুশি খুশি লাগছে, কি বলবো জানি না। আমাদের সেকেন্ড অ্যানিভার্সারিটা তো মোটামুটি একটু ভালোই গেল। অ্যান্ড যাই হোক, খুশি খুশি পুরো ফিল হচ্ছে যে না যেরকম যেরকম ভাবলাম সবটাই হয়ে গেল। আমি তো নতুন ড্রেসও পরে নিলাম, কিন্তু আর মেকআপ টেকআপ কিছু করলাম না, রাত্রিবেলা বলে কথা। আর ও খুশিতে পাগল হয়ে গেছে, খালি কেক নিয়ে নিয়ে খাচ্ছে, ফুল খাচ্ছে, কেক খাচ্ছে। অ্যান্ড যাই হোক, সেকেন্ড অ্যানিভার্সারিটা আমাদের খুব ভালো কাটলো। ফার্স্ট অ্যানিভার্সারিতে তো আমরা দুজন আলাদা আলাদা ছিলাম। তো এখন সব কিছু গোটাবো অ্যান্ড ঘুম লাগাবো। আমরা এক দুটো রিল ভিডিও করে নিলাম, মানে আমি একা এই সুন্দর ব্যাকগ্রাউন্ডের সাথে। আর কি বলবো, সব কিছু ক্লিনও করে নিলাম। এখন আমি শুধু চেঞ্জ করবো অ্যান্ড ঘুম লাগাবো। প্রচুর ঘুম পাচ্ছে, একটার উপরে বাজে, মানে আমরা বারোটার অনেক আগেই আমি ওকে বলে দিয়েছিলাম যে এরকম এরকম ব্যাপার, মানে আমি আর পেটের ভেতরে রাখতে পারিনি। বাট তারপর থেকে আমরা দুজন মিলে ডেকোরেশন করা শুরু করেছেন, শেষ করতে করতে অনেকটা লেট হয়ে গেল। আর যাই হোক, এবার ঘুম লাগাবো, সকালে ঘুম থেকে উঠে আবার ভিডিওটাকে স্টার্ট করবো। আর এই ড্রেসটা আমি নিয়েছিলাম নতুন, তো এটাই পরে নিয়েছিলাম, এটাই আমি কালকেও আবার পরবো। যাই হোক, এখন বাই বাই, গুড নাইট।
উঠে তো পড়লাম সকাল সকাল। যাই হোক, সকালে ওঠার পর থেকে অবস্থা পুরো টাইট। আমি সেই সাড়ে পাঁচটায় একবার উঠলাম অ্যান্ড তারপর গিয়ে ফাইনালি আটটায় উঠলাম। চোখ মুখের অবস্থা প্রচণ্ড খারাপ, মানে আমি অনেকক্ষণ হয়ে গেছে উঠছি, কিন্তু না প্রায় এক ঘন্টা, কিন্তু আমার কিছুতেই কিছু ঠিক হচ্ছে না। মানে যতটা আমার সঙ্গে ভালো জিনিস তার সঙ্গে তার থেকে বেশি খারাপ জিনিসটা জুড়ে থাকে। এখন যাবো, রুম তো মোটামুটি ক্লিন করা হয়ে গেছে, আর এখন যাবো স্নান ধান করবো, তারপর মন্দির যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। টাটা,
আমার মালাটা কই?
একবার টাটা দাও,
ও আমার ব্যাগে আছে।
একবার টাটা তো দাও। বেরিয়ে গেল কাজের জন্য। আর সবসময় ব্যাপার যে কাজকে প্রায়োরিটি দিতে হবে। অ্যাকচুয়ালি আজকে আমাদের দুজনেরই প্ল্যান ছিল একসঙ্গে মন্দির যাওয়ার, কিন্তু সেটা আর হচ্ছে না, কারণ ওর কাজের প্রেশার আছে, ওকে যেতেই হবে, ছুটিটা আর নিতে পারলো না। এখন মন খুশি রাখতেই হবে, মন দুঃখ করে লাভ নেই। বাড়িতে এখন একটু কাজও হচ্ছে, ইট টিট আনা আনি, আর ও এখন বের হবে। যাই হোক, কেক টেক দেওয়া হয়ে গেল। আমাদের পাশের যত চাঙ্গু পাঙ্গু দল আছে তাদেরকে দিয়ে দিলাম, বাড়িতেও সবাইকে দিয়ে দিলাম। হ্যাঁ, আমরা দুজন তো কালকে খেয়েই নিয়েছিলাম, আর একটু বোনের জন্য রেখে দিলাম, যদি বিকেলে বেরোই তো ওকে একটু দিয়ে দেবো। ও খুশি অ্যান্ড আমরা আমিও খুশি। যাই হোক, অ্যান্ড যাই ফটাফট গিয়ে এখন স্নান ধান করে নিই। স্নান ধান করে মানে এখন হুড়ো তাড়া করে রেডি হতে হবে। আর কি একটু ঠাকুর ঘরে পুজো করে নিলাম, ঘরে একটু প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। তো দেখো যতই বাইরে যাই না কোনো ঘরে পুজো দেওয়াটা আগে, তো মামুনি যেহেতু পুরো পুজো দিয়ে নিয়েছো, তো আমি গিয়ে একটু প্রণাম করে জাস্ট একটু মোমবাতি ধূপকাঠি এগুলো লাগিয়ে নিলাম। অ্যান্ড ঘরেও সেরকম জ্বালিয়ে নিয়েছি। এখন রেডি হবো। এখানে দিয়ে দিলাম। আর এই আমার ছোট্ট ঠাকুর ঘরের, হ্যাঁ I think দেখতে পাচ্ছ ডেকোরেশনে ঠাকুরকে ঢাকা হয়ে গেছে অলরেডি, বাট হ্যাঁ তাও দিয়ে দিলাম আর কি। পুরোপুরি রেডি অ্যান্ড এখন বেরোবো। জানি না একা একা রেডি হতে গেলে আমার কী সব হয়, মানে এত লেট হয়ে যায় আমি। অ্যান্ড যাই হোক, এখন বেরোচ্ছি অ্যান্ড সোজা যাবো হচ্ছে জামতলা মন্দিরে, অ্যান্ড ওখানে গিয়ে পুজো টুজো দিয়ে তারপর বাড়ি চলে আসবো। তো চলো যাওয়া যাক, যা হচ্ছে না তোমাদেরকে দেখাচ্ছি। মিষ্টি কেনা কমপ্লিট, অটো থেকেও নামা হয়ে গেল। এবার যাচ্ছি মন্দির, আর সামনে থেকে ধূপকাঠি প্রদীপ এসব কিনবো। আর আমি অনেকটা পরিমাণ লেট আজকে। আর সিঁদুরের কৌটা, আলতাও হবে নাকি? কত দাম আলতার?
আদা দশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা।
দশের আলতা দিয়ে দাও তাহলে, আর সিঁদুর দিয়ে দাও একটা।
সদা সর্বদা সুখে থাকবেন, ভালো থাকবেন।
পুজো টুজো করা কমপ্লিট। আর এখানে সব থেকে বেশি ভালো ব্যাপারটা হচ্ছে মন খুলে শান্তি মতো পুজো করা যায়। তো পুজো টুজো হয়ে গেছে, এখন এখান থেকে বেরোচ্ছি, সোজা বাড়ি যাব। অ্যান্ড তারপর বাড়ি গিয়ে যা হচ্ছে না তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি।
আসলাম বাড়িতে আর প্রচুর বাজে এখন, আমার পুরো মাথাটা তো ব্যথা হয়ে গেল, এত রোদ না বাইরে, সেই কারণে আর বেশি সমস্যা। আর আমাকে অটোটা এত দূর ঘুরিয়ে আনলো যে বলার কথা না। ফ্রেশ হই অ্যান্ড আপাতত তো কিছু করার নেই। আর ভাই দাদা ভাই আমাদেরকে উল্টো অ্যানিভার্সারি আমাদের আমাদের ইনভাইট করার কথা, উল্টো ও আমাদেরকে ইনভাইট করে নিল, মানে ওরা দাদা ভাইয়ের আজকে ক্যাটারিং আছে, সেই কারণে কি বিরিয়ানি হবে, বাট আমার মনে হয় না আজকে যাওয়া হবে, কারণ আমাদের বিকেলবেলা একটু বেরোনোর প্ল্যান আছে। আর ও যেহেতু ডিউটি গেছে, কখন ফিরবে কোনো ঠিক নেই। বাড়িতে আসুক, তারপর দেখছি কি করি কি না। আর এখন চলো ফটাফট ফ্রেশ হওয়া যাক, আর আমার খিদাও পাচ্ছে, কারণ আমি সকাল থেকে পুরো উপোস ছিলাম পুজো করতে যাবো বলে। তো এখন গিয়ে খাওয়া দাওয়া করবো। এসে ফ্রেশ ট্রেশ হলাম, মানে ওইরকমই ফ্রেশ হলাম, পুরোপুরিভাবে না। আর এখন বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। বাড়িতে বলছিলাম মাছের ঝোল অ্যান্ড সেটা নিয়ে বসে পড়লাম। আর এখন আমি ট্যাবটা চালাবো, কিছু একটা ভালো দেখবো অ্যান্ড খাবো। তাতে না আমার কিছু চালিয়ে দেখে খেলে মানে রিল্যাক্স লাগে, যেন এই জিনিসটা আগে ছিল না, এখন নতুন হয়ে গেছে। বাড়িতে তো ওইরকম কোনো ব্যাপার ছিল না, টিভিতে কিছু হলেও চলতো না হলেও চলতো, গল্প করতে করতে খেয়ে নিতাম। এখনও যদি বাড়িতে যেত গল্প করতে করতে খাওয়া হয়ে যায়, বাট এখন এখানে আমার একটা অভ্যাস হয়ে গেছে, হয় টিভি নয় ট্যাব কিছু একটা চালাতেই হবে, কিছু একটা দেখতে দেখতে খাওয়া দাওয়া করলে আমার বেশি মজা হয়। খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন না প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ফিল হচ্ছে, আমি হয়তো এখন একটু ঘুম লাগাতে পারি। আর সবথেকে বড় কথা হচ্ছে এই বছরের অ্যানিভার্সারিটা তো সত্যি কথা বলতে আমার খুব ভালো কাটলো, মানে এখন পর্যন্ত ভালো মনে হচ্ছে, কারণ কালকে রাত্রেবেলা দুজন মিলে একসাথে সেলিব্রেট করতে পেরেছি। কিন্তু আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিটা আমার খুব বেশি খারাপ গেছিলো, মানে আমি হয়তো এটা বলে বোঝাতে পারবো না এত বাজে গেছিলো। অ্যাকচুয়ালি মা তখন খুব অসুস্থ ছিল, সেই কারণে আমি বাড়িতে ছিলাম। এটা একটা কি বলবো, এটা একটা সমস্যা ছিল ঠিকই, কিন্তু তাছাড়াও হচ্ছে ও সারা ওর সঙ্গে আমার একটু ঝামেলা হয়ে গেছিলো, আমার সঙ্গে ওর দেখাই হয়নি মানে অ্যানিভার্সারিতে। বিশাল সমস্যার পর গিয়ে যখন আমি ফাইনালি বাড়ি চলে এসেছিলাম তখন তো সবটাই ঠিক ছিল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এটা আমি দেখেছি যে অনেকদিন আলাদা থাকার পরে না সমস্যা হয়তো কিছুই থাকে না, কিন্তু মনে হয় অনেক বেশি সমস্যা। হয়তো ওই সময়তে ওই সমস্যাটা হতোই না যদি আমরা দুজন একসাথে থাকতাম। যাই হোক, ওটা একটা আলাদা পার্ট ছিল, আর ওই সময় আমার বাড়িতে থাকাটা ইম্পর্টেন্ট ছিল। কিন্তু আমি আগের বছর অনেক কিছু প্ল্যান করেছিলাম, কেক অর্ডার করেছিলাম একটা খুব সুন্দর টাইপের। তো অর্ডার দিলে কি হয়, তুমি তোমার মন মতো বানাতে পারো, সেই কারণে আমি অর্ডারও করেছিলাম, কিন্তু লাস্ট মোমেন্ট আমাকে ক্যান্সেল করতে হয়েছে, কারণ আমি ওখানে ছিলাম। অ্যান্ড পুরো অ্যানিভার্সারি দিনটা আমার খুব খারাপ গেছে, খুব খুব খুব, মানে এত বেশি মন খারাপ ছিল কি বলবো তোমাদেরকে।
ওই সময় হয়তো ভিডিওতে কিছুই বোঝাইনি বা কিছুই বলিনি, কিন্তু আজকে এক বছর পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু এই বছর টোটালি আলাদা গেছে। আমরা খুব ভালো মতো কালকে সেলিব্রেট করেছি দুজন মিলে। অ্যান্ড ওর তো আজকে কাজ ছিল তাই ও কাজে গেছিলেন, আমি একটু পুজোও দিয়ে নিয়ে এসেছি। আর বিকালবেলা তো একটু বেরোনোর প্ল্যান আছে। আর আমি চাই আমাদের সবগুলো অ্যানিভার্সারি যাতে এরকমই খুশি খুশি কাটে অ্যান্ড খুশি খুশি দিন কাটুক, কারো নজর না লাগুক, ঠাকুরের আশীর্বাদ থাকুক, ব্যাস এটুকুই চাই। অ্যান্ড কী বলবো, তাছাড়া আমাদের বাড়িতেও হয়তো কাল থেকে কাজ শুরু হতে পারে বা কাল পরশু থেকে হয়তো কাজও শুরু হবে, তখন একটা আলাদা টাইপের কী বলবো পরিবেশ হয়ে যাবে। অ্যান্ড কাজ হলে বুঝতেই পারো বাড়িতে খুব সমস্যা হয়ে যায়। আর আমাদের আস্তে আস্তে বাড়িতে একটু একটু করে কাজ হচ্ছে, সেটাও সেটার জন্য আমি খুব বেশি হ্যাপি, কারণ বাড়িতে কিছু তৈরি হলে সেটার জন্য খুব বেশি ভালো লাগে। অ্যান্ড আমার সেম, আমার খুব ভালো ফিল হচ্ছে। আজকে আমাদের ইটও ঢুকে গেছে, তো খুব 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 খুশি আমি সব কিছু মিলিয়ে। অ্যান্ড কী বলবো, সবার আশীর্বাদ সবার ভালোবাসা নিয়ে যাতে আমার দিনগুলো এরকম ভালোই কাটে, এটাই চাই। খারাপ জিনিস আমার লাইফেও প্রচুর কিছু আছে, প্রচুর সমস্যা আছে, অনেক সময় অনেক সমস্যা ঘটে, সবটা আমি তোমাদেরকে জানাই না, তার মানে কিন্তু এটা একদমই তোমরা কেউ ভেবো না যে আমার লাইফে সমস্যা নেই। আমাকে অনেকেই এটা বলে, সে কারণে এখন আমি ভিডিও দিয়ে কথাটা বলতে খুব বেশি বাধ্য হচ্ছি। আর অনেক কিছু না জামা কাপড় ভাঁজ করার আছে, সেগুলো কিছু করা হয়নি, তো সেগুলো সব করব। আর আমি দু তিন দিন থেকে এটা পরছি, দাঁড়াও দেখাতে পারছি না।
আমি ধনতেরাস নিয়েছিলাম, তোমাদের আগেই দেখিয়েছিলাম ভিডিওতে। এটা আমার খুব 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 পছন্দের একটা জিনিস, কিন্তু কি বলতো কোথাও পরে গেলে তো ঠিকই আছে, কিন্তু ডেইলি পরে থাকলে না মানে কাজকর্ম করতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। আমার ইচ্ছে ছিল সবসময় ইউজ করার, কিন্তু আমাকে হয়তো চেঞ্জ করে করে পরতে হবে। আর কিছুদিন আগে তোমরা ভিডিওতে দেখেছিলে আমরা একটা নতুন শোকেস নিয়েছি, তো সেটা তোমাদেরকে এখন একবার দেখাচ্ছি, কারণ ছোটো ভিডিওতে তোমরা অলরেডি দেখে নিয়েছো, তাও আমার আজকে একটু ইচ্ছে হলো তোমাদেরকে দেখানোর, তো একবার দেখাচ্ছি তোমাদের।
আমাদের সেই শোকেস যেটা আমরা কিছুদিন আগে নিয়েছি, এটা নেওয়ার আমাদের দুজনের খুব ইচ্ছে ছিল, আমরা দুজন মিলে সেভিংস করে এটা নিয়েছি। আমার তো খুবই খুবই এটা দরকার ছিল, কারণ আমার জামা কাপড় রাখার খুব সমস্যা হচ্ছিল।
এটা নেওয়াতে অনেক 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 পরিমাণ হেল্পও হয়েছে। অ্যান্ড প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের প্রিন্টটা কেমন লেগেছে। আমার খুব বেশি পছন্দ হয়েছিল এই প্রিন্টটা, সে কারণে নেওয়া। অ্যান্ড বাই বাই এখনের মতো, অ্যান্ড বিকেল থেকে আবার ভিডিও স্টার্ট হচ্ছে।
ছিলাম, উঠে পড়েছি। অ্যান্ড উঠার মানে আমার ঘুমানো আর ওঠা এই দুটার মাঝখানে অনেক কিছু ঘটে গেছে, কারণ সেটা হচ্ছে আমি একবার ঘুমিয়ে পড়লে মানে আমি কিছুই টের পাই না, এরকম টাইপ। অ্যাকচুয়ালি কালকে রাতে ঘুমোতে ঘুমোতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, মানে অ্যানিভার্সারির খুশি খুশিতে আমরা ডেকোরেশন, কেক কাটিং, খাওয়া দাওয়া, রুম ক্লিনিং এসব করতে করতে না অনেকটা লেট হয়ে গেছিলো। অ্যান্ড তারপর শুতে শুতে প্রায় দুটোর মতো তো বেজেই গেছিলো, দুটোর কাছাকাছি হয়ে গেছিলো। তারপর শোয়ার পর ঘুম আসছিলো না, কারণ ঘুমের টাইম পার হয়ে গেছিলো। তারপর যে আমরা যখন ঘুমিয়েছি তো উঠতে উঠতেও সকাল সকালও তাড়াতাড়ি উঠতে হয়েছিল। অ্যান্ড সত্যি কথা বলতে ঘুমটা ফুলফিল হয়নি আমার, ওরও হয়নি যদিও, এবার ওকে তো যেতেই হয়েছে, এখন কিছু করার নেই।
এবার আমি যখন মন্দির থেকে ফিরে এসেছিলাম তখন খাওয়া দাওয়ার পর থেকে আমার প্রচণ্ড পরিমাণ ঘুম পাচ্ছিলো, সে কারণে আমি জয়দীপকে একটা কল করেছিলাম। এবার ও কলটা রিসিভ করেনি, আমি ভাবলাম দেখি কী করছে কিনা, এই কারণে কখনো কখনো করি, বাট সবসময় তো করলে হয় না, কাজে ব্যস্ত থাকে। তো ও দেখলাম কলটা রিসিভ করলো না। তারপর কি আমি মাকে কল করলাম, মার সঙ্গে কথা বলে তো বললাম, তো মাকে বললাম যে মা এরকম এরকম ব্যাপার, কালকে শুতে শুতে লেট হয়েছিল আর আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। তো মা বললো ঠিক আছে ঘুমা। অ্যাকচুয়ালি মায়ের সাথে কথা বলে নিলাম, কারণ মা আমায় দুপুরের দিকে কল করে ডেলি। তো দেখা গেলো আমিও শুনলাম আর মাও কল করলো সেই কারণে। আর এদিকে মামুনিও বাড়িতে ছিল না, মামুনি গেছিলো জিপি অফিস। এবার আমি ঘুমিয়ে গেছি, ঘুমিয়ে যাওয়ার পর ফোনটা সাইলেন্ট ছিল, এটা আমিও খেয়াল করিনি। কখনো কখনো কি আমি ঘুমিয়ে পড়লে মামুনি অনেক সময় ডাকে, না হলে ফোন করে, তো আমি উঠে যাই। এবার আজকে কি হয়েছে, জয়দীপ চারবার কল করেছে, মামুনি অনেক কল করে নিয়েছে। বাড়ি আসার পর পুরো দরজা জানলা সব আওয়াজ করে নিয়েছে, পুরো পাড়ার লোক চলে আসছে, আমি উঠিনি। এবার সবাই ভাবছে যে কিছু একটা হয়ে গেছে, সেই কারণে এত ডাকাডাকি আওয়াজ এরকম, কিন্তু অ্যাকচুয়ালি তো সেরকম না। অ্যাকচুয়ালি আমি বললাম কুম্ভকর্ণ, ঘুমালে আর কিচ্ছু টের পাই না, কি বলবো আর। তারপর ঘুম থেকে ওঠার পর আমি পুরো ভয়ে, মানে একদম ভয়ের মতো হয়ে গেছিলো আমার যে কি হয়ে গেল। যাই হোক, তারপর গিয়ে কিছু করার নেই আর। তারপরে আমি বললাম যে আমি একদমই শুনতে পাইনি, আমি সত্যিই শুনতে পেলে উঠে যেতাম, আমি টেরই পাইনি, যদি টের পেতাম তো আমি ঘুমাতাম না। যাই হোক, এটাই গল্প। এখন উঠে রুম ক্লিনিং করে নিলাম, অনেক জামা কাপড় ছিল সব গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর বেলুনগুলো না নিজের থেকে খুলে চলে আসছে, বাট আমি এখন টুনি লাইটটা অন করে রেখেছি, তো টুনি লাইটটা দেওয়াতে না ঘরটা বড় আলো আলো লাগছে। এখন আমি লাইটটা অফ করবো অ্যান্ড মোবাইল নিয়ে বসবো, কিছু দেখবো অ্যান্ড টুনি লাইটটাকে মজা নেবো আর কি। ফাইনালি আমি এতক্ষণ যেটার জন্য ওয়েট করছিলাম, মানে আমার বরের, সে চলে এসছে। তো এখন নাকি ফটাফট রেডি হতে হবে, ফটাফট বেরোতে হবে। তো বাইরে না বিশাল ঠান্ডা, আমি তো ভেবেছিলাম চুড়িদার পরবো, কিন্তু এরপর আর যাওয়া যাবে না, কারণ আমার অলরেডি এইসব জায়গায় প্রচণ্ড ব্যথা হচ্ছে, সর্দি হচ্ছে। তো আর আমার সোয়েটার এখন আপাতত ওঠানো আছে ওই ওপর দিকে ট্রলিতে, এখন জানি না নামাবে কিনা, কারণ ওখানে আমার নতুন সোয়েটার আছে, তারপর ওটাই পরার ইচ্ছা। বুঝতে পারছি না ও কী করবে, ও তো আলাদাই মুডে থাকে, ওর যখন যেটা ঠিক লাগে তখন সেটা করে। এখন দেখি রিকোয়েস্ট করে যদি নামিয়ে দেয়। আর ট্রলিটা আমার নামানো একদমই সম্ভব না, মানে আমি কোনোভাবেই, অত আমার হাইটও নেই, আর প্লাস আমি কিছুতে উঠেও লাগাল পাই না, বাট আলমারির ওপরে আমি উঠতে পারি, মানে মানে আমি আলমারিতে টুলে দাঁড়িয়ে আলমারির জিনিস বার করতে পারি বা তার উপরে কিছুটা বার করতে পারি, কিন্তু ট্রলিটা অ্যাকচুয়ালি অনেকটা পেছনে, ওটা আমার দ্বারা হবে না। দেখি ওকে বলি যদি নামায় তো ভালো, নয় তোমাকে কিছু একটা উল্টা পুল্টা পরে যেতে হবে। হওয়া না যুদ্ধ সেটাই বুঝে পাচ্ছি না, কি পরবো কি না বুঝেই পাচ্ছি না, কিছুতেই কিছু ভালো লাগছে না। উফ, পাগল হয়ে গেলাম আমি পুরো। অনেক ড্রেস দেখার পর, অনেক ড্রেস ট্রায়াল দেওয়ার পর আমি রেডি হলাম। তো দাঁড়া একবার তোমাদেরকে ফুল লুক দেখাচ্ছি। ফাইনালি আমার লুক,
কতটা দেখতে পাচ্ছি আমি বুঝতে পারছি না, এইবার I think বোঝা যাবে। এখনও জুতা পরা হয়নি, নতুন সোয়েটার নতুন জিন্স পরে আমি রেডি পুরো। ভেবে তো ছিলাম চুড়িদার পরে যাবো, কিন্তু এত ঠান্ডা যে আর চুড়িদারের দিকে আমি ভাবতে পারলাম না। আর এই দেখো আমার বর যে ঠান্ডায় কাতর হয়ে বসে আছে আর ভাবছে কি পরবে। আর রুমের অবস্থা একবার দেখো, এই সব সোয়েটার আমি বার করে একাকার অবস্থা করে ফাইনালি গিয়ে রেডি হলাম।
ফুল হাতে গেঞ্জি দাও।
বেরোচ্ছি আর ও তো আগেই চলে গেল, আমি মাস্ক টাস্ক কিচ্ছু খুঁজে পাচ্ছি না। যাই হোক চলো বেরোনো যাক। যাচ্ছি আমার বাড়িতে, আর তারপরে আমরা যাবো খাওয়া দাওয়া করতে। আর টাটা
টাটা।
একটু নিজের আয়নাতে নিজেকে দেখি, আহ নিজের আয়নাতে না দেখলে যতই যাই হোক ভালো লাগে না। ভাই এক সেকেন্ডের জন্য দেখা করতে আসছিলাম আর হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। যাই হোক আমরা চলে আসলাম আলিপুর, আর প্রচন্ড পরিমাণ এখনো এক্সাইটমেন্ট লেভেল আমার হাই। রাত্রি হয়ে গেল অ্যানিভার্সারি, তাও এক্সাইটমেন্ট নামতেছে না। মানে এক বছর থেকে মানে আমি এক্সাইটমেন্ট জমায় রাখছিলাম, আর আমার বর যাওয়ার কোনো এক্সাইটমেন্ট নাই, ওটা যাওয়ার কোনো ফিলিংস নাই। চলো এখন দেখি আমরা কই যাই। যাই হোক ওর সাথে আমি এখন আলাপ মারলাম, আলাপ মারে ঠিক করলাম যে এখন না খুব একটা বেশি রাত্রি হয় নাই। তো দাঁড়াও এই কটা বাজে এখন, ধরো নয়টার মতো বাজে। তো ও বললে এখন নাকি আমরা দুর্গাবাড়ি যাবো, ওখানে হচ্ছে রাসের মেলা, তো ওটাও দেখে নিবো। আর আমাদের বিয়েও দুর্গাবাড়িতে হচ্ছিলো, তো একটু প্রণামও করা হয়ে যাবে, আর তারপর আমরা খাওয়া দাওয়া করতে যাবো।
কেন রাখবো? কোন দিকে?
আমরা চলে এলাম ডিনার করার জন্য ডুয়ার্স মাউন্টেন। তো ও গেল গাড়িটা পার্ক করতে, অ্যান্ড চলে এলে আমরা ভেতরে যাব। I think চলে আসছে, হয়ে যায়। ছাড়িয়ে ছাড়িয়ে ছড়িয়ে চলে আসছে আমাদের মেনু কার্ড। এখন ডিসাইড করা হচ্ছে যে কি খাওয়া হবে। বিজি ম্যান, যেখানেই যাও না কেন মোবাইলেই ব্যস্ত। কোথায় কোথায় দিয়ে লাইট আসছে। ব্যাপারটা হচ্ছে আমাদের প্রচন্ড পরিমাণে খিদা পাচ্ছে, আর আমরা ওয়েট করে যাচ্ছি খাবারের, কখন আসবে।
খাওয়া দাওয়া করতে করতে পুরো অবস্থা টাইট, কারণ food quality is okay okay type, not good type. আমি কি ইংলিশ বললাম আমি জানি না, বাট আমি অনেক কষ্ট করে শেষ করলাম আমার প্লেট, অ্যান্ড ও তো অনেক কষ্টে ও খাচ্ছে। বাট এখান থেকে খাওয়া দাওয়া করবো অ্যান্ড যাবো, আর একদমই ভালো ফিল হচ্ছে না, আর খাইতেই পারলো না, উঠেই গেল, কারণ প্রচণ্ড বাজে কোয়ালিটির খাবার ছিল একদম। খাওয়া দাওয়া কমপ্লিট অ্যান্ড এখান থেকে বেরোবো, সোজা বাড়ি যাবো। ভিডিওটা আজকে এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, অ্যান্ড বাই বাই।